মেয়েরা কিভাবে এই ধরনের ক্যাম্পেইন আয়োজন করবে? তা আপনি যেহেতু এটা নিয়ে আলোচনা করেছেন, আমার মনে হয় আরেকটু যদি ভাইয়া একটু এক্সপ্যান্ড করতেন যে মেয়েরা কিভাবে করা উচিত এবং কি কি করলে ভালো হয়।
মেয়েদের ক্ষেত্রে যেটা মানে মূল বিষয়টা মেয়েদের ওইটাই যে যেখানে মিক্স কোনো সিচুয়েশন আছে বা পাবলিক প্লেসে বোনদের এই ধরনের কাজ যেমন লিফলেট দেওয়া বা এই ধরনের পোস্টারিং করা, এই ধরনের কাজ করা উচিত না। যেখানে শুধুমাত্র মেয়েরা আছে সেখানে তারা এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন শুধুমাত্র মেয়েরা থাকে কোন কোন সিচুয়েশনে, এটা তো এখন ওনারা আমার চেয়ে অবশ্যই ভালো জানবেন। এটা হলো একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো যে নিজেদের মধ্যে তো বোনরা এসব আলোচনা করতে পারতেছেন, নিজেদের ফ্রেন্ডদের কাছে তারা এগুলো আলোচনা করতে পারতেছেন। বোনদের আগে যে স্কুলের সার্কেল থাকতে পারে, বোনদের আগে কলেজের ফ্রেন্ড সার্কেল থাকতে পারে, সেখানে তারা জিনিসপত্রগুলো দাওয়া করার চেষ্টা করতে পারেন। পাশাপাশি এই ধরনের কাজগুলো, আবারও আমি কিন্তু যখনই এই বিষয়গুলো নিয়ে বলতেছি, আমি শুধুমাত্র ভ্যালেন্টাইন্স নিয়ে কিন্তু বলতেছি না, এটা একটু মাথায় রাখেন সবাই, মানে যারা শুনতেছেন তারা, যে এটা কিন্তু শুধু ভ্যালেন্টাইন্স এর জন্য আমি বলছি না, আপনারা কিন্তু এটা অনেক বিষয় নিয়ে কাজ করতে পারেন এরকম, রাইট? আমি কিছু এক্সাম্পলও দিছি। সো এখানে কিন্তু অনেক ধরনের কাজের প্রয়োজন হয়। সো ফর এক্সাম্পল মনে করেন ডিজাইন করা, ডিজাইন করার জন্য আমাদের অনেক সময় আমরা ডিজাইনার পাই না। তারপর মনে করেন লেখা, তারপর মনে করেন ফেসবুকে প্রচারণার ব্যাপার আছে, এরকম অনেক কাজ আছে যেগুলো বোনরা করতে পারেন। পাশাপাশি বোনদের নিজেদের মধ্যে দাওয়া, বোনদের জন্য কাউন্সেলিং করা, যে মানে কোন একটা ছেলে সে হারাম রিলেশনশিপ থেকে আসতে যাচ্ছে, তাকে হয়তো আমরা বুঝাইতে পারি, কিন্তু একটা বোনের ক্ষেত্রে কিছু অন্য ব্যাপার থাকতে পারে যেটা হয়তো বা আরেকজন বোনই তাকে ভালো বুঝাতে পারবে। সো বোনদের জন্য মূল বিষয়টা হলো ভাইরা যা করছে আপনারা সবই করতে পারবেন, বাট আপনাদের ভাইরা ওপেনলি পাবলিকলি গিয়ে কাজগুলো করতে পারবেন, কিন্তু আপনারা এটা করেন না, আপনারা নিজেদের মধ্যে করেন। আর যেখানে শুধুমাত্র ওমেন্স অনলি কোনো স্পেস আছে যদি, সেখানে আপনারা করেন যেভাবে ইচ্ছা করেন, এটা কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। আর পাশাপাশি এই যে ব্যাক এন্ডের কাজ যেগুলো আছে, সো মনে করেন অনলাইনে কাজ, ডিজাইনিং কাজ, লেখার কাজ, ট্রান্সলেশন করার কাজ, এরকম অনেক কিছু আছে যেখানে আসলে মানুষ দরকার। আমরা কাজের মানুষ পাই না, মানে আমাদের <laughs> দেয়ালে মাথা বাড়ি দেওয়ার মতো অবস্থা, কাজের মানুষ পাই না, রাইট? তো এখানে আসলে অনেক কাজ করা যেগুলো বোনরা এগুলো ইজিলি করতে পারবে, তো এগুলোতেও যেন বোনরা আগায় আসতে পারে ইনশাআল্লাহ তাআলা।